আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে এসেছি মোহাম্মদপুর হাকিকত নার্সারিতে। তো আজকে হাকিকত নার্সারিতে আপনারা বিভিন্ন বিদেশি ফলের এক্সক্লুসিভ কিছু গাছ দেখবেন। দর্শক, আমাদের সাথে রয়েছে HaqiqatNursery কর্ণধার তৌহিদ ভাই। তিনি আজকে আমাদেরকে দেখাবে রামবুটানের 10টি এক্সক্লুসিভ জাত।
আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ 10টা রামবুটানের ভ্যারাইটি দেখাবো। তো বাংলাদেশে রামবুটান দেখেছেন আপনারা, খুব অল্প পরিমাণে জাত পাওয়া যায়। সেক্ষেত্রে আমার কাছে 10টা ভ্যারাইটি আছে। তো আমি আপনাদেরকে আজকে জাতগুলো দেখাতে চাচ্ছি, জাতগুলো একটু দেখেন। এটা হচ্ছে রামবুটান মাহাল্লিকা। তো এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার ফলের সাইজটা বড় হবে আর এটা 3 বছরের ভিতরে ফল চলে আসবে। তো এই জাতটা একেবারে নতুন জাত আমাদের বাংলাদেশে, পরীক্ষিত জাত। এটা আছে আপনার 4 ফিট মতন, এটার দাম পড়বে 2500 টাকা।
এটা ছোট সাইজ আছে।
এটা ছোট সাইজ আপাতত না, এগুলো ছোট সাইজ 1500 থেকে 1800 টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা আরেকটা রামবুটানের ভ্যারাইটি, এটা হচ্ছে রামবুটান বালাম। তো এই রামবুটানটা আপনার এক একটা ফল প্রায় 100 গ্রাম মতন হয়। তো এটার হাইট আছে 3 ফিট মতন, এটার দাম পড়বে 2000 টাকা। রামবুটান বালাম। আর এগুলো ছোট চারা নিতে গেলে 1200 থেকে 1500 টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা আমরা রামবুটানের ভিতরে আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি, এটা হচ্ছে খুবই দ্রুত ফল চলে আসে, রামবুটান স্কুল বয়। এগুলা প্রত্যেকটা নাম আপনারা গুগলে সার্চ দিলে এগুলা প্রত্যেকটা বৈশিষ্ট্যগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে রামবুটান স্কুল বয়, 2 থেকে আড়াই বছরের ভিতরে এটা ফল চলে আসে। এটার হাইট হবে 3 ফিট মতন, এটার দাম পড়বে 1800 টাকা। আর এটার বড় সাইজ আছে 2500, 1200 টাকার ভিতরে ছোট গাছ আছে। এটা রামবুটানের আরেকটা ভ্যারাইটি, এটা হচ্ছে রামবুটান রংরিন। রামবুটান রংরিন, এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা খুবই দ্রুত ফল চলে আসে আর এটা খুবই রসালো ফল, জুসি। এটা আছে 4 ফিট মতন, এটার দাম পড়বে 2500 টাকা। এটা রামবুটান আরেকটা ভ্যারাইটি, এটা হচ্ছে রামবুটান বিনজাই। বিনজাই রামবুটান, এটা হচ্ছে আপনার 2.5 বছরের ভিতরে ফল চলে আসবে আর ফলের সাইজটা মোটামুটি বড় হবে। এটার ফ্লেভারটা একটু অন্যরকম। রামবুটান বিনজাই, রামবুটান বিনজাই, এটা হচ্ছে আপনার আছে 3.5 ফিট মতন, এটার দাম পড়বে 2300 টাকা। আর এটা ছোট চারা নিতে গেলে 1500 থেকে 1600 টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা রামবুটানের এক্সক্লুসিভ একটা জাত, এটা হচ্ছে রামবুটান এইজি দিলিবালিং। এইজি দিলিবালিং এটা একেবারে নতুন জাত। এই যে আপনার স্টিকারটা দেখাই, এইজি দিলিবালিং, এটা আছে 3.5 ফিট মতন, এটা পড়বে 2500 টাকা। আর এটা ছোট 1800 টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা দেখাচ্ছি রামবুটানের খুব রেয়ার একটা ভ্যারাইটি, এটা হচ্ছে রামবুটান হলুদ রামবুটান। সাধারণত রামবুটান হয় লাল, এটা হচ্ছে হয় হলুদ। এটার নাম হচ্ছে rambutan E35। Rambutan E35, এটাই একমাত্র হলুদ রামবুটান হয়। আর এটা আপনার বছরে দুইবার ফল আসবে, 1800 টাকা। আর এর থেকে ছোট নিতে চাইলে 1500 টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা হচ্ছে রামবুটান 12 মাসে একটা রামবুটান, এটার নাম হচ্ছে E35। এটাই একমাত্র জাত যেটা একেবারে 12 মাসই রামবুটান ফল হয়। তো এটার হাইট হবে 5 ফিট মতন, এটার দাম পড়বে 2500 টাকা। আর এগুলো ছোট আছে 1200 1500 টাকার ভিতরে পেয়ে যাবেন।
ভাই এটা রামবুটানের একটা ভ্যারাইটি, এটা হচ্ছে 12 মাসি ফল আসে। এটা হচ্ছে N18 rambutan. এটা 12 মাসি ফল ধরে, এটা একমাত্র রামবুটান যেটা 12 মাসি হয়। এটা হাইট আছে 5 ফিট মতন। এগুলো পড়বে 2500 টাকা, আর এগুলো ছোট আছে 1500 থেকে 1200 টাকার ভিতরে। এটা রামবুটানের একটা বেশ বড় সাইজের জাত, এটা হচ্ছে KG 10। KG 10 বলতে এটা আপনার 8-10টা ফলেই 1 কেজি হয়, এর জন্য এটার নাম হচ্ছে KG 10। সরাসরি বাইরে থেকে ইম্পোর্ট করে চারা আনা KG 10, বাইরে স্টিকার সহকারে আছে। এটা দাম পড়বে 2500 টাকা। এগুলো আপনার 3 ফিট হাইটের, আর এগুলো ছোট নিতে চাইলে আপনারা 1500 টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা রামবুটানের একটা খুব ভালো ভ্যারাইটি, এটা হচ্ছে সিজার রামবুটান। তো এটা একটা ফলের থোকায় অনেকগুলো ফল আসে, এটার জন্য এই জাতটা আর কি একটু ফেমাস। তো এটা নিতে চাইলে আপনারা 2500 টাকার ভিতরে নিতে পারবেন এই সাইজ গাছ। আর এর থেকে ছোট আছে, ওগুলা 1800 থেকে 2000 টাকার ভিতরে পেয়ে যাবেন। আমাদের নার্সারিতে যদি সরাসরি আসতে চান, সেই ক্ষেত্রে আমাদের নার্সারির ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বুদ্ধিজীবী কবরস্থানের 1 নম্বর গেটের পাশেই, উত্তর পাশে HaqiqatNursery. মোহাম্মদপুর বুদ্ধিজীবী কবরস্থান 1 নম্বর গেট, উত্তর পাশে HaqiqatNursery. আর যারা অর্ডার দিতে যাচ্ছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের নাম্বার হচ্ছে 01939240992। এই নাম্বারে আমাদের WhatsApp Imo আছে, আপনারা সরাসরি গাছ দেখে গাছ অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে থাকি। যাদের প্রয়োজন সরাসরি গাছ দেখবেন। আমাদের যারা এসে নিতে পারবেন তো ভালো, আর যারা অনলাইনে নিতে যাচ্ছেন সেক্ষেত্রে ছবি দেখবেন, ছবি বা ভিডিও পাঠাবো গাছের, এরপর অর্ডার দিয়ে আপনার নিতে পারবেন।
তো দর্শক, আপনারা যদি সরাসরি অনলাইনে অর্ডার করতে চান এবং অর্ডার করে গাছ নিতে চান, সেক্ষেত্রে ভাইয়ের ফোন নাম্বার এবং WhatsApp এ আপনি সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে ভিডিও কলে আপনি গাছ দেখে অর্ডার করে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে।